তার সন্তান তার দেখভাল করে না, কিন্তু আজব মহিলা সন্তানের শোকে কানতে কানতে অন্ধ হয়ে গেছে। পরের বাড়িতে থাকে, ভিক্ষা কইরা খায়। আশ্চর্য নারী, এখনো সে তার সন্তানের জন্য দোয়া করে। লোকটা বলে, তবে আমি যদি তার ওই সন্তানটারে পাইতাম, তাহলে যে ধারালো ছুরির দ্বারায় আমি বাগানের গাছ কাটতেছি, এই ছুরির দ্বারায় আমি তার ছেলেরে পাইলে তার হাত পা আমি কাটতাম। এমন বুড়া মা বাবা কেউ কি কেউ কষ্ট দেয় নাকি? নিজের কানে নিজের বদনাম শুনে মাথাটা নিচের দিকে দিয়া বের হয়ে বলে, ওই মহিলাটা কোথায় থাকে একটু দেখা দিবা। লোকটারও বুঝতে আর বাকি রয় নাই, এটাই সেই অপরাধী সন্তান আবার আসছে। ওই ঝুপড়ি ঘরটা ওই বুড়ি মহিলার ঘর। দিনের বেলায় সে ভিক্ষা করে, রাতের বেলায় আসে। এই ঘরের কোণে যদি তুমি অপেক্ষা করো, তাহলে সন্ধ্যাবেলায় মহিলাটার দেখা পাবে। সন্তান অসুস্থ বদনে মায়ের ঝুপড়ির পাশে বসে রয়েছে। কিছু সময় পরে দেখতেছে একটা আন্ধা নারী, বার্ধক্যে তার কোমর বাঁকা হয়ে গেছে, লাঠি ভর দিয়ে ভর দিয়ে ঝুপড়ি ঘরের কাছে আসছে। লাঠি রেখে ভিক্ষার ঝুলি পাশে রেখে মশকের পানি দিয়ে অজু বানাইছে, নিজের ঝুপড়িতে প্রবেশ করেছে। সন্তান মায়ের ঝুপড়ির পাশে বসে বসে তার মাকে দেখতেছে। নিজের অপরাধের অনুশোচনা তাকে এমন আক্রমণ করেছে, মা বলে ডাক দেওয়ার একটা সাহসও তার নাই। তারপরও নিজের মায়ের দৃশ্য দেখতেছে। মা তার ঘরে গেল, অজু বানাইল, মাগরিবের নামাজ পড়ল, ঈশা পর্যন্ত জয় নামাজের মুসাল্লায় বসে রইল। ঈশার আজান হইল, ঈশার নামাজ আদায় করল। দুইটা হাত মুসল্লায় বসে তুলে ধরে নামাজ পড়ে আল্লাহর কাছে বুড়া নারী কান্দে আর কয়, ওগো আল্লাহ, স্বামী কেড়ে নিলা, বিধবা বানায় দিলা, দুই যুগ আগে সন্তান কেড়ে নিলা, বুক খালি করে দিলা, ভিটা বাড়ি কেড়ে নিয়ে পরের ভিটায় উঠাইলা, কোনো দুঃখ নাই, তোমার উপরে কোনো অভিযোগ আমার নাই, তবে আল্লাহ এই বুড়ি নারী রাতের আধারে তোমার কাছে একটা জিনিস ভিক্ষা চাইতেছে। আল্লাহ গো, তুমি যদি আমার জীবনের এই শেষ প্রান্তে এসেও আমার হারানো সন্তানটা আমার একটু ফেরত দিতা, কামাই খাওয়ার আশা আমি আমার সন্তান তোমার কাছে ফেরত চাই না গো আল্লাহ। পরের বাড়ি ভিক্ষা কইরা আমি আমার সন্তানরে নিজে খাওয়াবো, তারপরেও আমার সন্তানটা আমার একটু ফেরত দাও, কারণ আমি এমন এক অভাগা নারী, আজ যদি আমি মইরা যাই আমার লাশ লইয়া কবরে নামার মতো আপনজন আমার নাই। আমার হারানো সন্তানটারে যদি ফেরত দিতা তাহলে কমাস কম আমার ছেলেটা কোলে করে আমারে কবরে নামাইতো, নিজের শেষ মাটিটা নিজের সন্তানের হাতের মাটি আমার নসিব হইত। আল্লাহ গো, তুমি না দয়ার সাগর, দাও দাও আমার সন্তান আমারে ফেরত দাও। নকশেবন্দি বলে, মা যখন এমন দোয়া করতেছে, সন্তানের এবার শাসন সাহস হইছে, দরজায় দাঁড়ায় বলে, মা গো আমি আসছি, মা তোমার দোয়া কবুল হইছে, আমি আসছি। মায়ের সন্তানকে হাত পেতে বুকে জড়ায় ধরেছে, অন্ধ চোখে দেখে না, হাতের দ্বারায় সন্তানকে মুছে মুছে আন্ধা মা সন্তান ভালোবাসার মজা লইতেছে। এই হলো সন্তানের প্রতি মায়ের ভালোবাসার শেষ অবস্থা, যা পৃথিবীর কোনো আক্রমণে নষ্ট হয় না। এই কারণেই আল্লাহর ফয়সালা হলো, ওয়াকাযা রাব্বুকা আল্লা তা'বুদু ইল্লা ইয়্যা ওয়া বিল ওয়ালিদাইনি ইহসানা। দুইজনই নাই অথবা একজন মারা গেছে, একজন নাই, এরকম কারা হাত তোলেন? এর সংখ্যাও একেবারে কম না, হাত নামান। যাদের মা বাপ নাই, হারায় গেছে, এদের তো ছায়া হারায় গেছে, এদের সবের ফ্যাক্টরি হারায় গেছে, বরকত হারায় গেছে, এদের পৃথিবীর শ্রেষ্ঠ ভালোবাসা হারায় গেছে। কারণ মানুষ মানুষের ভেতরে পিতামাতার ভালোবাসার চাইতে উত্তম ভালোবাসা আল্লাহ বানাই নেই। এ কারণে দুনিয়ার সব ভালোবাসা নষ্ট হয়, কিন্তু মা বাবা আর সন্তানের মাঝখানের ভালোবাসা এটা কখনো নষ্ট হয় না। গতকালকে একটা ছবি দেখলাম, গাড়ি পানির ভেতরে পড়ে গেছে, বাপ তার সন্তান রে বুকে লইয়া বাঁচানোর চেষ্টা করছে, তো সন্তান ডুবে যাইতেছে, তো বাপও ডুইবা সন্তানকে জড়ায় ধইরেই মারা গেছে।
সন্তান বাঁচাইবার জন্য মা মৃত্যুর ঝুঁকি নেয়, বাবা মৃত্যুর ঝুঁকি নেয়। পৃথিবীর মাটির উপরে এর চাইতে পাওয়ারফুল, এর চাইতে শক্তিশালী ভালোবাসা আল্লাহ তাআলা এ জমিনের উপরে বানান নাই। মা বাবার ভালোবাসা দুনিয়ার সবচেয়ে উৎকৃষ্ট ও শক্তিশালী ভালোবাসা। আল্লাহর বানানো ভালোবাসার মধ্যে মা বাবার ভালোবাসার চাইতে উত্তম ভালোবাসা আর নাই। এটা আল্লাহর সৃষ্টি ভালোবাসার ভেতরে। তবে এই স্বভাবজাত ভাবে আল্লাহর দান ভালোবাসার ভেতরে এটা সবচেয়ে দামি ভালোবাসা, ন্যাচারাল ভালোবাসা, যেটা ন্যাচারাল স্বভাবজাত। হযরত আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু আনহা, আপনারা কি এদিকে আছেন তো? হযরত আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু আনহা একবার বলতেছেন, আল্লাহর নবী আজকে একটা মা আর সন্তানের ভালোবাসার উত্তম চিত্র দেখছি আমি। হযরত আয়েশা বলতেছে, আল্লাহর রাসূল বললেন, আয়েশা তুমি কি দেখেছো? উম্মুল মুমিনিন হযরত আয়েশা বলেন, ওগো আল্লাহর নবী, আমি ইফতার করার জন্য বসেছি মাত্র দুইটা খেজুর লইয়া। আল্লাহর রাসূল গো, ঘরে বাকি আরো দুইটা খেজুর আপনার জন্য রাখছিলাম। আমি ইফতারের জন্য বসে আছি, এমন সময় দেখি আমার দরজায় আওয়াজ, এক অনাহারী মহিলা আমার দরজায় হাত পেতে বলতেছে, আল্লাহর জন্য কিছু খাবার দিবেন। তিন দিনের অনাহারী এক মা আপনার দরজায়। ওগো আল্লাহর নবী, এই আওয়াজ শোনার সাথে সাথে ঘরে আরো দুইটা খেজুর আছে, তাই অনাহারীকে খেজুর দুইটা দিয়ে দিলাম। ওগো সরওয়ারে দু আলম, আশ্চর্য দৃশ্য দেখলাম, মহিলাটা খেজুর দুইটা হাতে নিয়ে সোজা দৌড় দিছে।
ওই একটু অদূরে তার দুইটা সন্তান ক্ষুধার জ্বালায় মাটিতে গড়াগড়ি করে কান্না করতেছে। মা দুইটা খেজুর নিয়া সন্তানদের পাশে যায় বসে গেছে। ধুলায় ক্ষুধার যন্ত্রণায় গড়াগড়ি করা সন্তান দুইটাকে উঠাইয়া দুইটা খেজুর মা দুই সন্তানের মুখে তুলে ধরছে। সন্তানগুলা বলে, মা তুমি খাবে না? মা কয়, না, তোরা খা, আমার পেট ভরে যাবে। ওগো সরকার, এই যে মায় নিজে না খায়া সন্তান খাওয়াইলো দেখা আমি আর ঠিক থাকতে পারি নাই। আবার মহিলাটাকে আবার ডাকাইছি, ভাবলাম এই মায়ের পেটেও তো ক্ষুধা রয়েছে, আরো দুইটা খেজুর যেটা ঘরে আছে এটা দেই। সরকার গো, অবশিষ্ট দস্তরখানের খেজুরটাও ডাক দিয়ে মহিলাকে দিলাম। কিন্তু এই এক আজব মা এই খেজুরটাও সন্তানের কাছে যায় পয়সা বলে, কখন আবার খাবার পাই জানি না, কখন তোদের মুখে আবার খাবার দিতে পারবো জানা নাই, এই খেজুরও আমার পেটে যাবে না, তোরা খা, তোরা খাইলে আমার আমার পেট ভরা থাকবে। সরকার গো, নিজের সন্তান খাওয়ায় হাসি মুখের এই দৃশ্য আমি তাকায় দেখলাম, নিজে পানির দ্বারা ইফতার করলাম। আজব মা সন্তান রে খাওয়াইলো, নিজে খাইল না। এই যে দৃশ্যগুলো, এটা পৃথিবীর স্বামী স্ত্রীর বন্ধনে পাওয়া যাবে না, বন্ধুর বন্ধনে পাওয়া যাবে না, ভাই ভাইয়ের বন্ধনে পাওয়া যাবে না, মা বাবার বন্ধনে পাওয়া যাবে না। মা বাবা আর সন্তানের মাঝখানে এই ত্যাগ, এই কুরবানি, এটা পাওয়া যায়। এই কারণে ঈদের দিনে সন্তান ছেঁড়া কাপড় পরবে পৃথিবীর কোনো মা বাবা চায় না। নিজে হয়তো বা পুরান জামা গায়ে দিয়ে ঈদগাহে যায়, কিন্তু সন্তানের গায়ের নতুন জামা দেখে যেই চোখ দুটো শান্তি পায়, সেই চোখ দুটো হলো মা বাবার চোখ। সন্তানের গায়ে নতুন জামা দেখে নিজে পুরান জামা শান্তি পায়। এমনকি কোন সন্তান